সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ক্লাসে। আমরা ছিলাম বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নিয়ে সপ্তম শ্রেণীর বইয়ে। আমরা গত ক্লাসে নতুন একটা অধ্যায় শুরু করেছিলাম, যার নাম হচ্ছে ষষ্ঠ অধ্যায়, বাংলাদেশের জলবায়ু। তো বাংলাদেশের জলবায়ু সম্পর্কে পড়েছিলাম গত ক্লাসে। আমরা আবহাওয়া, জলবায়ুর মধ্যে পার্থক্য সেটা সম্পর্কে জানলাম এবং আবহাওয়া এবং জলবায়ু আমাদের দেশে কেমন, জলবায়ু হচ্ছে যে আমাদের জীবনে কিভাবে তার প্রভাব ফেলে, এগুলো সম্পর্কে আমরা আলোচনা করেছি। এবং আজকে আমরা আমাদের যে পার্ট 2 বা দ্বিতীয় পাঠ, সেখানে বাংলাদেশের জলবায়ু পরিবর্তনের কারণ সম্পর্কে আমরা আলোকপাত করব। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে বাংলাদেশের জলবায়ু পরিবর্তনের কারণ। তাহলে আমরা জলবায়ু পরিবর্তনের কারণগুলো আমরা জানার চেষ্টা করি। এই যে পৃথিবী, তাই না? তো এই পৃথিবীকে আমরা খুব ভালোবাসি, আমরা আসলে পৃথিবীতে আগলে রাখতে চাই। পৃথিবীতে আমরা গাছপালা অনেক কিছু লাগাই, আমাদের সূর্য এখান থেকে আলো নিয়ে গাছ বড় হয়, তাই না? এখন এই যে জীববৈচিত্র্য যে সৃষ্টিকর্তা আমাদের জন্য যেভাবে তৈরি করেছেন, এটা যদি সেই একইভাবে থাকে আনইন্টারাপ্টেড, মানে এটাকে যদি আমরা নষ্ট না করি, তাহলেই এটার যেভাবে থাকার কথা সেভাবে থাকবে। কিন্তু আমরা মানুষরা কি তাই করি? আমরা কি করছি, প্রতিনিয়ত আমাদের যে ব্যক্তিগত কাজ, আমাদের জীবনযাত্রার জন্য, ঘর বানানোর জন্য ইন্ডাস্ট্রি বানাচ্ছি, গাছ কেটে ফেলছি, বন উজাড় করে দিচ্ছি, নদীর যে স্রোত আছে এটাকে আমরা নিয়ন্ত্রণ করতেছি, বিভিন্ন কারণে আমরা নষ্ট করছি। তার মানে আমাদের পৃথিবীর যে ভারসাম্য ছিল সেই ভারসাম্যটা নষ্ট হচ্ছে এবং জলবায়ু এর কারণে পরিবর্তিত হচ্ছে বিভিন্ন কারণে। তাহলে আসো আমরা একটু ভাবি, আমরা একটু চিন্তা করি, যে তোমরা একটু চিন্তা করো তো, সবাই সবাই চিন্তা করো। প্রশ্ন, এই ব্যাপার কি নিয়ে চিন্তা করবা? তোমার ছোটবেলার চেয়ে এখন কি গরম বেশি পড়ে? তোমরা উত্তর দাও, হ্যাঁ অথবা না। আচ্ছা, যদি হ্যাঁ হয় তাহলে হ্যাঁ, গরম একটু আগের থেকে বেশিই পড়ে মনে হয়। বর্ষাকালে কি এখন আগের মতো বৃষ্টি হয়? হ্যাঁ, বর্ষাকালে মাঝে মাঝে দেখা যায় কোনো বর্ষায় খুব বেশি বৃষ্টি হয়, আবার কোনো বর্ষায় খুব কম বৃষ্টি হয়, তাই না? আচ্ছা, তারপর শীতকাল কি এখন খুব তাড়াতাড়ি চলে আসে? বলো, শীতকাল কি তাড়াতাড়ি আসে? আমাদের এলাকায় দিকে শীতকাল আসলে তাড়াতাড়ি আসে না, একটু দেরিতে আসে, আবার তাড়াতাড়ি চলে যায়। মানে শীতকাল কমে যাচ্ছে, গরমকাল ওই পাটটা বেড়ে যাচ্ছে।
তাহলে এই প্রশ্নগুলোর উত্তর আমরা তোমাদের কাছ থেকে জেনে আমরা দেখি এই যে শীতকালটা কমে যাচ্ছে, গরমকাল বাড়তেছে, তার মানে পৃথিবীর আমাদের মানুষের জ্বর হইলে কি হয়? আমাদের জ্বর হলে শরীরে যে তাপমাত্রা থাকে তো বেড়ে যায় না, হাত দিয়ে আমরা দেখি এই জ্বর হয়েছে কি হয় না, তাই না? পৃথিবীও কিন্তু জ্বর হয়, মানে পৃথিবীর যে গড় তাপমাত্রা আছে এটা যদি বেড়ে যায় তাহলে আমরা বলতে পারি যে পৃথিবীর জ্বর আসছে। এই যে পৃথিবীর জ্বর আসা, এইটাকে আমরা বলি যে আমাদের যে গড় টেম্পারেচার, পৃথিবীর যে গড় যে তাপমাত্রা সেটা বেড়ে গেছে, এটাকে আমরা বলি উষ্ণতা বলি, গ্লোবাল ওয়ার্মিং। এটাকে ইংরেজিতে বলে গ্লোবাল ওয়ার্মিং অথবা বৈশ্বিক উষ্ণতা। উষ্ণতা উষ্ণতা মানে গরম, মানে পৃথিবীর জ্বর আসছে, পৃথিবী গরম হচ্ছে। মানে কি? মানে হচ্ছে যে আমাদের যে সূর্যের আলো এখানে আসে পরে পৃথিবীর যে তাপমাত্রা ছিল এটা আস্তে আস্তে বাড়তেছে। এই তাপ, এই যে সূর্য থেকে যে তাপটা আসে, আলো আসে, তাপ নিয়ে আসে, এই তাপটা আবার ফিরে যেতে চায়, কিন্তু কোনোভাবে সে যেতে পারে না, আটকে যায়। এর ফলে আস্তে আস্তে তাপমাত্রা বাড়তেছে অনেক কারণে। আমরা সেই কারণগুলো জানার চেষ্টা করব। তাহলে এই যে গ্লোবাল ওয়ার্মিং, এই জিনিসটা কি একটু ভালো করেও তো জানা উচিত, তাই না? গ্লোবাল ওয়ার্মিংটা হচ্ছে, এটাকে আমরা বলছি বৈশ্বিক উষ্ণায়ন বা global warming in English. So তোমরা ঠিকই ধরেছো, আমাদের পৃথিবীর তাপমাত্রা ধীরে ধীরে বেড়ে যাচ্ছে, যেন পৃথিবীর জ্বর এসেছে। একেই বলে বৈশ্বিক উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং। মানে পৃথিবীরও জ্বর আসতে পারে, মানে পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাচ্ছে, পৃথিবীর শরীরটা একটু গরম গরম লাগছে। এই যে প্রবণতা, এটাকে আমরা বলছি বৈশ্বিক উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং। আর এই কারণেই আমাদের ঋতুগুলো এমন এলোমেলো আচরণ করছে। সো এই জন্য হচ্ছে আমাদের যে সিজনসগুলো আছে, ঋতু, এরকম ঋতু একটা বড় হয়ে যাইতেছে, একটা শর্ট হয়ে যাইতেছে, আমরা অনেক ঋতু বুঝতেই পারতেছি না যে আসলো কি আসলো না, এরকম একটা অবস্থার মধ্যে আমরা আছি। এখন প্রশ্ন হচ্ছে যে কারা এই জ্বরের জন্য দায়ী, হু আর রেসপন্সিবল, কাদের কারণে এটা হচ্ছে? হচ্ছে মূলত একটা জিনিসের কারণে, এটার নাম হচ্ছে green house gas. Green house gas ইংলিশে লিখে এরকম যে গ্রিন হাউস গ্যাস। আচ্ছা, গ্রিন হাউস মানে এটা একটা গ্রিন কালারের একটা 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 হাউস, বাড়ি, এবং সেখানে গ্যাস আছে, এরকম না। গ্রিন হাউস গ্যাসকে আমরা জানবো। পৃথিবীর চারপাশে দেখো, এই যে পৃথিবী, এটা তো পৃথিবী, এটা চারপাশে এখানে বায়ুমণ্ডল আছে আমাদের। হ্যাঁ, বায়ুমণ্ডল মানে কি, এখানে বিভিন্ন বাতাস আছে, বাতাস হচ্ছে গ্যাস।
পৃথিবীর চারপাশে কিছু গ্যাস একটি কম্বলের মতো আস্তরণ, মানে এটা এরকম কম্বলের মতো পৃথিবীটা ধরে রাখছে, আস্তরণ তৈরি করেছে। এরা সূর্যের তাপমাত্রা পৃথিবীতে আটকে রাখে। এই যে পৃথিবীতে আসলো, ওই যে আইসাতে তাপ চলে যাওয়ার কথা, কিন্তু ওই কম্বলের মধ্যে, ইয়ারের মধ্যে ওই জিনিসটাকে গরম করে ফেলে। তোমরা অনেক সময় দেখবা যে সারাদিন গরমের দিন কি কি হয়, রাস্তা মনে করো গরম রাস্তা, তাই না? সূর্য উঠলো, আস্তে আস্তে রাস্তাটা গরম হয়, সূর্য ডুবে গেছে সন্ধ্যার পরে, মনে করো সন্ধ্যা 7টার সময় সূর্য ডুবলো, 8টার সময় এসে তুমি দেখতেছো যে এই যে আমি যে এরকম করে টাচ করলাম, যে সড়কটা ছিল বা বিল্ডিংটা ছিল বাইরে সূর্যের আলোতে, ওইটা এখনো গরম আছে, ওইখান থেকে এখনো গরম বেরোচ্ছে। তার মানে কি ওই তাপ ধরে রাখছে, সূর্য তো চলে গেছে, এখনো তাপ সে ধরে রাখছে। সো এই যে এরকম কম্বলের মতো পৃথিবীর বায়ুমণ্ডল, ও যে সূর্য থেকে যে তাপমাত্রাটা আসে সেটাকে ধরে রাখে, সেটাকে বের হতে দেয় না। এই দুষ্ট গ্যাসগুলোকে আমরা বলি গ্রিন হাউস গ্যাস। যদিও দুষ্ট বলতেছি, কিন্তু এগুলো ছাড়া কিন্তু আমরা বাঁচবও না। এগুলো বেশি হলেও সমস্যা, কম হলেও সমস্যা। গ্রিন হাউস গ্যাস শুধু বেশি হলেও আমাদের জন্য খুবই ক্ষতিকর, তাই না? এবং এগুলো যদি কমেও যায় তাহলেও কিন্তু আমাদের জন্য ক্ষতির কারণ হবে। সুতরাং আমরা ব্যালেন্স করতে হবে। তো আমরা কারণ কি বললাম, যে পৃথিবীর যে জ্বর বা বিশ্ব উষ্ণায়নের কারণ হচ্ছে গ্রিন হাউস গ্যাস হচ্ছে এটার মূল কারণ। তো গ্রিন হাউস গ্যাস যদি মূল কারণ হয়, ও কেমনে কি করে, কারা কারা এই গ্রিন হাউস গ্যাসগুলো কারা? গ্রিন হাউস গ্যাস হচ্ছে কয়েকটা, একটা নাম হচ্ছে নাইট্রাস অক্সাইড, একটা হচ্ছে সিএফসি, সিএফসি এটাকে বলে ক্লোরোফ্লোরোকার্বন আর কি, এটাকে ক্লোরোফ্লোরোকার্বন, সংক্ষেপে সিএফসি বলা হয়। এটা ফ্রিজ টিজ, ইয়ার অ্যারোসল এগুলো তো দেয়া হয় আর কি। আর হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইডকে আমরা কি বলি, এই যে CO2, carbon dioxide না, এটা আমরা জানি কার্বন ডাইঅক্সাইড। তারপর হচ্ছে মিথেন, মিথেন নামে আরেক ধরনের গ্যাস আছে, মিথেন, মিথেন, মিথেন নামে এক ধরনের গ্যাস আছে। এই চারটা মূলত আমরা বলতেছি গ্রিন হাউস। এরপরে হচ্ছে আমার জলীয় বাষ্প, এটাও গ্রিন হাউস গ্যাসের মধ্যেই হয়, বেশি হলে সমস্যা, যদিও সেটা আর্দ্রতার জন্য কিন্তু দায়ী। কিন্তু গ্রিন হাউস গ্যাস মূলত হচ্ছে চারটা, নাইট্রাস অক্সাইড, ক্লোরোফ্লোরোকার্বন, তারপর হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইডও আছে, তারপর হচ্ছে মিথেন। এগুলো হচ্ছে মোটামুটি গ্রিন হাউস গ্যাস। এবং এরা কি করতে পারে, এদের বিশেষ ক্ষমতা, ওরা যখন তাপমাত্রা আসে ওরা তাপমাত্রা ধরে রাখতে পারে দীর্ঘক্ষণ। আচ্ছা, এই চলো আমরা এদের মধ্যে সবচেয়ে বেশি প্রধান কে, এদের মধ্যে এই গ্যাসের দলনেতা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, ও সবচেয়ে বেশি আমাদের এখানে আছে, ধরে রাখে। তারপরে মিথেন, তারপর নাইট্রাস অক্সাইড, সিএফসি বা ক্লোরোফ্লোরোকার্বন। এরা কি করে, আমাদের সূর্য থেকে যে তাপমাত্রা আসে সেটাকে তারা ধরে রাখে।
আচ্ছা, এই ব্যাপারটা কাজ করে কেমনে? এটা হচ্ছে গ্রিন হাউস প্রভাব বা গ্রিন হাউস ইফেক্ট। ইফেক্টটা হচ্ছে এরকম, মনে করো এরকম পৃথিবীটা যদি একটা ঘরের মতো হয়, এই ঘরটা এটা হচ্ছে কাঁচ দিয়ে তৈরি, কাচের তৈরি গ্লাস, গ্লাস মানে কাঁচ আছে, হ্যাঁ গ্লাস, হ্যাঁ গ্লাসের, এগুলো গ্লাস। আর গ্লাসের ঘরের ভিতরে আলো, আমরা ভিতরে কি আছে সব দেখতে পাচ্ছি, গাছপালা আছে, উদ্ভিদ আছে, তাই না? তো উদ্ভিদগুলো খাদ্য তৈরি কীভাবে করে, কিভাবে? ওরা হচ্ছে সূর্যের আলো এবং তাপমাত্রা এটাকে ব্যবহার করে মাটির নিচ থেকে, মাটির মধ্যে নিউট্রিয়েন্ট থাকে, এটা নিয়ে তারা খাদ্য তৈরি করে, বড় হয়, তাই তো? এখন সূর্যের গ্রিন হাউস গ্যাসে যেটা হয়, সূর্যের থেকে যে এই যে আলোটা আসলো, এসে সে এখানে পড়লো, পড়ার পরে কি হইতেছে, এগুলো রিফ্লেক্ট করে এই যে বিভিন্ন জায়গায় গ্যাস আছে এটার ভিতরে, গ্রিন হাউস গ্যাস মানে বায়ুমণ্ডলে গ্যাস আছে আর কি, ওই গ্যাসগুলো হচ্ছে টেম্পারেচারকে ধরে রাখে এবং এগুলো এই যে টেম্পারেচার বুস্ট আপ করতেছে, আবার রিফ্লেক্ট করতেছে। সূর্য এখন বন্ধ করে দিলেও অনেকক্ষণ এই ঘরটা গরম থাকবে, যার ফলে এই যে উদ্ভিদ তাদের যে খাদ্যনালী এগুলো তৈরি করতে পারবে। এবং এটা হচ্ছে গ্রিন হাউস প্রভাব। এখন এটা যদি বেশি হয় তাহলে আরও বেশি উষ্ণায়ন, মানে উষ্ণ হয়ে উঠবে, আরও বেশি উষ্ণ হইলে নানামুখী সমস্যা তৈরি হয় আমাদের পৃথিবীতে। সেই সমস্যাগুলো আমরা জানবো যে এগুলো কি কি সমস্যা তৈরি হয়। কিন্তু এর আগে জানতে হবে যে এই গ্যাসগুলো আসলে কিভাবে হয়, বেশি যে হয়ে যাচ্ছে কিভাবে হচ্ছে, কোত্থেকে আসতেছে, উৎস কি, এই গ্যাসগুলো আসলে কোথা থেকে আসে? ওকে, কোথা থেকে আসে, কোত্থেকে? এই গ্যাসগুলো তৈরির জন্য কিন্তু আমরাই সবচেয়ে বেশি দায়ী, মানে আমরা নিজেরা আমাদের যে কার্যক্রম আছে এগুলোর মাধ্যমে এই গ্যাসগুলো আমরা করি। যেমন যে শিল্প কারখানায় আমরা যে ধোঁয়া, শিল্প কারখানায় কি হয়, ধোঁয়া বের হয়, এটার জন্য আমরা দায়ী। গাড়ি ও যানবাহনের ধোঁয়া, এগুলো থেকে হচ্ছে গ্রিন হাউস গ্যাস হয়, বের হয়। ইটের ভাটা, কার্বন মনোক্সাইড বের হয়। বিদ্যুৎ উৎপাদন থেকে, ওইখান থেকে আমরা বিভিন্ন গ্যাস নিঃসরণ করি, কার্বন ডাইঅক্সাইড সহ। অপ্রয়োজনীয় লাইট ফ্যান চালানো, এগুলোর মাধ্যমে আমরা কি করি, এই যে বেশি বেশি ইলেকট্রিসিটি বার্ন করি। ইলেকট্রিসিটি প্রডিউস করতে আমাদের কি হয়, গ্রিন হাউস গ্যাস প্রডিউস হয়। তার মানে আমরা নিজেরাই দেয়, আমরা বেশি বেশি ব্যবহার করতেছি, ফলে বেশি বেশি গ্রিন হাউস গ্যাস বের হচ্ছে এবং বের হয়ে প্রকৃতির মধ্যে আমাদের যে জলবায়ুর মধ্যে সে একটা মারাত্মক প্রভাব ফেলতেছে, সে তাপমাত্রাকে ধরে রাখছে এবং ধরে রাখার ফলে কি হচ্ছে, পৃথিবীর যে গড় তাপমাত্রা সেটা বেড়ে যাচ্ছে। বেড়ে যাওয়ার ফলে নানামুখী সমস্যার সম্মুখীন আমরা হচ্ছি। আচ্ছা, এই গ্যাসগুলো যদি আমরা এভাবে একটু চিন্তা করি যে দেখো আমরা কি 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 গ্যাস, শিল্প কারখানার ধোঁয়া থেকে গ্রিন হাউস গ্যাস বের হয়, গাড়ির যানবাহনের যে ধোঁয়া সেখান থেকে বের হয়, ইটের ভাটা থেকে, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র থেকে এবং অপ্রয়োজনীয় লাইট ফ্যান যে চালাই সেগুলো থেকে হইতে পারে। তো আমরা আমাদের যে সবুজ বন্ধুরাও কিন্তু বিপদে, মানে আমাদের যে গ্রিন আর্থ, আমাদের যে গাছপালা রয়েছে এরাও বিপদে হয়। গাছ আমাদের পরম বন্ধু, তারা বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড শুষে নেয়। তো green house gas, carbon dioxide একটা গ্রিন হাউস গ্যাস, ওখানে শুষে নেয়। ভাবো তো একটি দেশে 25 ভাগ বনভূমি থাকার কথা। আমাদের একটা দেশে মূলত 25 ভাগ থাকবে হচ্ছে আমাদের বনভূমি। বনভূমি মানে হচ্ছে ফরেস্ট থাকবে, রাইট? এই 25 ভাগ থাকা দরকার, কিন্তু আমাদের আছে মাত্র 17 ভাগ। আমাদের কত ভাগ আছে? 17 ভাগ। তার মানে আমাদের আরও 5 এবং 3, 8 ভাগ আমাদের বনায়ন থাকা দরকার গড়ে। তাহলে এটা একটা ভালো অবস্থানের মধ্যে থাকবো। তাহলে ওরা কি করবে, আমাদের অতিরিক্ত যে কার্বন ডাইঅক্সাইডগুলো হবে সেইটাকে তারা অ্যাবজর্ব করবে, নিজেদের মধ্যে নিয়ে নেবে এবং বেশি অক্সিজেন রিলিজ করবে, অক্সিজেন বের করবে। ওই অক্সিজেন আমরা নিব, তাই না? আমরা অবাধে গাছ ও পাহাড় কেটে ফেলছি, ফলে বাতাসে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বাড়ছে আর পৃথিবী আরও গরম হচ্ছে। তো কার্বন ডাইঅক্সাইড আমরা গাছ কেটে কেটে ফেলতেছি না, তাহলে ওরা আমাদের হেল্প করবে কেমনে? গাছপালাগুলো, জঙ্গলগুলো, ঠিক আছে। তো তার মানে আমাদের দেশের যে আমরা যে বনভূমি আছে সেটাকে বাড়াইতে হবে। আমাদের আছে কত? 17 ভাগ, 17% বর্তমান বন। এটাকে বাড়াইতে কত নিতে হবে? 25% বানাইতে হবে। এটা দরকার। আমাদের সরকারের টার্গেট হচ্ছে এটা করা। এই জন্য আমাদের সবাইকে চেষ্টা করতে হবে, সরকারকে চেষ্টা করতে হবে, আমাদের বাড়ির আঙিনায় যেখানেই আমাদের ফাঁকা জায়গা থাকবে সেখানে আমাদের গাছ লাগাইতে হবে। এবং এই যে বর্ষাকাল চলতেছে, এটা হচ্ছে গাছ লাগানোর জন্য সবচেয়ে উপযোগী সময়। আচ্ছা, এখন আমাদেরকে জানতে হবে এই যে জলবায়ু পরিবর্তন হচ্ছে, উষ্ণায়ন বেড়ে যাচ্ছে, বৈশ্বিক উষ্ণতা বাড়ছে, গ্রিনহাউস গ্যাসের বেশি বেশি নিঃসরণের ফলে কি কি প্রবলেম আমাদেরকে পোহাতে হচ্ছে। এক নম্বর সমস্যা হচ্ছে বরফ গলে যাচ্ছে। বরফ কই থাকে তাহলে? বরফ থাকে হচ্ছে এরকম, এই যে মনে করো পৃথিবী এটা না, পৃথিবী এখানে একটা মেরু আছে, এখানে এটাকে বলে উত্তর মেরু, উত্তর মেরু, হ্যাঁ, আর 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 একটা হচ্ছে যে এখানে হচ্ছে দক্ষিণ মেরু, হ্যাঁ, দক্ষিণ মেরু। তো দুই মেরু অঞ্চলে এখানে এই পার্টটা পুরো খুবই ঠান্ডা, এখানেও প্রচুর ঠান্ডা। ঠান্ডা মানে এখানে বরফ জমে জমিয়া হয়েছে, এটাকে আর্কটিক রিজন বলে, এটাকে অ্যান্টার্কটিক রিজন। প্রচুর ঠান্ডা। তো যদি তোমার উষ্ণতা বেড়ে যায় তাহলে বরফগুলো কি হবে, আস্তে আস্তে গলবে, গলে এটা সাগরের সাথে যুক্ত হবে, এগুলো সাগরের সাথে যুক্ত হবে। তো সাগরের সাথে যুক্ত হলে কি হবে, সমুদ্র ফুলে যাবে, সমুদ্রে তাহলে বরফ থেকে পানি হয়ে যাবে, পানি আসার ফলে সমুদ্রে পানির পরিমাণ বেড়ে যাবে, মানে সমুদ্রের যে উচ্চতা সেটা বেড়ে যাবে।
সেই বরফ গলা পানি এসে সমুদ্রের উচ্চতাকে বাড়িয়ে দিচ্ছে। আচ্ছা, সমুদ্রের উচ্চতা বাড়াইলে কি হইতেছে? ফলাফলে আমাদের প্রচুর বন্যা হচ্ছে। শুধু সমুদ্রের উচ্চতা বাড়াচ্ছে না, ওজন গলতেছে, এই যে স্টিম দিয়ে বিভিন্ন পাহাড়ি অঞ্চল থেকে পানি আসতেছে প্রচুর পরিমাণে। আমাদের পানি আবার গরম হওয়ার ফলে বাষ্প হয়ে উপরে উঠে যাচ্ছে, যার ফলে আবার প্রচুর বৃষ্টিপাত হচ্ছে। তার মানে আমাদের বন্যা হচ্ছে, প্রচুর পরিমাণে জলোচ্ছ্বাস হচ্ছে, খরা বাড়ছে। অনেক সময় এমন বেশি বৃষ্টিপাতই হয় না, খরা। বাংলাদেশের দক্ষিণাঞ্চল ডুবে যাওয়ার আশঙ্কা আছে। দক্ষিণাঞ্চল কেন ডুবে যাওয়ার আশঙ্কা আছে? দক্ষিণাঞ্চলে যে বাংলাদেশের এই যে মানচিত্রটা আমরা যদি দেখি, বাংলাদেশের যে মানচিত্র, হ্যাঁ, এরকম তো বাংলাদেশের মানচিত্র, তো এই অঞ্চলগুলো তো সাগরের পাড়ে, তাই না? সাগরের উচ্চতা যদি বেড়ে যায় তাহলে পানি তো এইদিকে চলে আসবে, আসলে এই আশেপাশের যে অঞ্চলগুলো সেটা ডুবে যাওয়ার সম্ভাবনা আছে, তাই না? তো 2050 সালের মধ্যে আমাদের একটা জরিপে বলা হয়েছে প্রায় আমাদের 20% বা 20 ভাগ বাংলাদেশের যে ভূমি আছে সেটা কিন্তু পানির নিচে তলে যেতে পারে 2025-50 সালের মধ্যে। তার মানে আমাদেরকে আরও বেশি সতর্ক হইতে হবে। এটা যদি আমরা একটা এই যে প্রভাব যেগুলো আছে এগুলো একটা আমরা একটা ডায়াগ্রামের মাধ্যমে দেখি, সেটা কি হয়? বরফ গলে যায়। আবার ব্যাখ্যা করতে হবে। বরফ গলে কি হয়? সমুদ্রের উচ্চতা বাড়ে। বরফ গলে সেটা বৃষ্টিপাত হয়, তারপর হচ্ছে স্টিম দিয়ে আসে, ঝর্ণা দিয়ে আসে, বিভিন্নভাবে আসে, সমুদ্রে পড়ে, তারপর সমুদ্রের উচ্চতা বেড়ে যাচ্ছে, ফুলে যাচ্ছে। এই সমুদ্র থেকে উচ্চতা বেড়ে গেলে সমুদ্রের পানি থেকেই বেশিরভাগ ওয়াটার ভেপার মানে জলীয় বাষ্প উপরে উঠে, এবং যেগুলো পরবর্তীতে আমাদের বৃষ্টিপাত হয়, বৃষ্টির সংখ্যা বেশি হয়। বেশি হলে কি হয়? বন্যা হয়। টেম্পারেচার বেড়ে গেলে আবার সাইক্লোন হয়, বা এটাকে সাইক্লোন ঘূর্ণিঝড় আর কি, ঘূর্ণিঝড় হয়, জলোচ্ছ্বাস হইতে পারে, এগুলো হয়। তারপর হচ্ছে মাঝে মাঝে বিভিন্ন জায়গায় খরা হয়। তার মানে আমরা জলবায়ু পরিবর্তনের যে বিপদ সেটা সম্পর্কে জানলাম, যে এটা হইলে আমাদের আসলে নানা ধরনের সমস্যা তৈরি হচ্ছে। ঠিক আছে, তাহলে আমরা এই যে জলবায়ু পরিবর্তনের একটা কুইজ টাইম, হ্যাঁ, কুইজ কুইজ কুইজ। এখন তোমরা দেখি পারো কিনা, ক্লাসে কতটুকু মনোযোগী ছিলা, এখন তোমরা আনসার করবা। হ্যাঁ, জলবায়ু পরিবর্তনের মূল কারণ কোনটি? বন্যা, বৈশ্বিক উষ্ণায়ন, গাছ লাগানো। বলো। এখন এই যে ডেমনস্ট্রেটর যিনি আছেন, এটা আপনি এটাকে পজ করে রাখবেন, ওরা উত্তর দিবে। হ্যাঁ, আচ্ছা, আমার উত্তরের সাথে মিলিয়ে নাও। বৈশ্বিক উষ্ণায়ন হচ্ছে জলবায়ু পরিবর্তনের মূল কারণ, মেইন কালপ্রিট, ক্রিমিনাল। আচ্ছা, পরের প্রশ্ন, কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? গ্রিন হাউস গ্যাস নয়, গ্রিন হাউস গ্যাস না। আচ্ছা, ভিডিও পজ করে আনসার দাও তোমরা, এখন আমার সাথে মিলিয়ে নাও। কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন, মিথেন, তাহলে কোনটা? কার্বন ডাইঅক্সাইড তো গ্রিন হাউস গ্যাস, মিথেনও গ্যাস, তার মানে অক্সিজেন হচ্ছে গ্রিন হাউস গ্যাস না। বুঝতে পেরেছো?
ঠিক আছে, তাহলে আমরা এই যে গ্রিন হাউস গ্যাস, বৈশ্বিক উষ্ণায়নের ফলে আমাদের জলবায়ুর পরিবর্তন হচ্ছে, বা গ্রিন হাউস গ্যাস আমাদের বৈশ্বিক যে উষ্ণায়ন সেটাকে বাড়িয়ে দিচ্ছে, যার ফলে আমাদের জলবায়ু পরিবর্তনে বিভিন্ন ধরনের দুর্যোগ হচ্ছে, আমাদের বন্যা, খরা, জলোচ্ছ্বাস এগুলো হচ্ছে। এগুলোর জন্য আমাদেরকে পৃথিবীকে বাঁচাতে হবে, তাই না? আমরাই পারি পৃথিবীকে বাঁচাতে। তাহলে আমাদেরকে কি করতে হবে? গাছ লাগাবো আমরা, গাছের যত্ন নেব, অকারণে লাইট ফ্যান টিভি চালাবো না, কাগজের উপর উভয় পৃষ্ঠায় লিখবো, এক পৃষ্ঠায় লিখে এক পৃষ্ঠায় ফেলে দেবো না, পুরনো জিনিস ফেলে না দিয়ে আবার আমরা সেটাকে ব্যবহার করব, রিসাইকেল করে বা রিইউজ করব। সবাইকে জলবায়ু পরিবর্তন নিয়ে সচেতন করতে হবে আমাদেরকে, যে জলবায়ু পরিবর্তন হচ্ছে, আমাদের সবাইকে দায়িত্বশীল আচরণ করতে হবে। তাহলে আমাদেরকে এখন কি করা লাগবে? একটি রক্ষিত পৃথিবীতে সম্মিলিত কার্যক্রম, মানে আমরা সবাই মিলে পরিবেশের যে অবহেলা, খারাপ অভ্যাসের কারণে পৃথিবী যে হুমকির সম্মুখীন হচ্ছে সেটা থেকে আমরা তাকে বাঁচাবো এবং পরিবেশ সংরক্ষণ আমরা করব। পরিবেশকে নষ্ট হতে দিব না, গাছপালা কাটবো না, পাহাড় কাটবো না। সম্মিলিত কার্যক্রমের মাধ্যমে একটি সমৃদ্ধ পৃথিবী আমরা গড়তে পারবো। আমাদের পৃথিবী আমাদের সবাই মিলে একটা বেবির মতো ওকে আগলে ধরে রাখতে হবে। ওকে আগলে ধরে রাখলে আমরা আমাদের পৃথিবীকে বাঁচাতে পারবো। এটা আমাদের দেশ, আমাদের পৃথিবী, একে রক্ষা করার দায়িত্ব আমাদেরই। সুতরাং এই পৃথিবীতে রক্ষার জন্য আমাদের যা যা করণীয়, জলীয় বিশ্ব যে উষ্ণায়নের জন্য যেসব কার্যক্রম দায়ী সেগুলো আমাদেরকে পরিহার করতে হবে, বেশি বেশি করে গাছ লাগাতে হবে, আরও দায়িত্বশীল আচরণ করতে হবে এবং পৃথিবীকে রক্ষা করতে হবে। তাহলে আজকে এই পর্যন্তই থাকছে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ক্লাসে নতুন একটি পাঠ নিয়ে।